আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি, আল্লাহ থুইছে, ভালোই আছি।
এই ১৬ই জুলাই হয়ে গেল, সেদিন আসছিলাম আপনাদের বাড়িতে, আপনি গিয়েছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। এক বছর যে হয়ে গেল, এখন সব মিলে কিছু বলেন আর কি, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আপনার ছেলের, দেশের সম্পর্কে, মানুষের সম্পর্কে।
ছেলে সম্পর্কে দেশের জন্যই তো জীবন দিছে। রাস্তার কাজ শুরু হয়েছে কিন্তু এখন শেষ হয় নাই। এখন আমি তো চাইছি যে রাস্তাটা দ্রুত গতিতে শেষ হোক। আর আমার ছেলে শহীদ হয়েছে, সকলে দোয়া করবেন, সবাই সুস্থ থাকেন, আর দেশবাসীরা যেন সবাই সুখ শান্তিতে থাকতে পারে, এটাই সরকারের কাছে প্রত্যাশা। আর সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, সবাই সুখে শান্তিতে থাকো, এটাই আমার প্রত্যাশা।
দর্শক মণ্ডলী, আমরা আজকে এক বছর হয়ে গেল শহীদ আবু সাঈদের বাড়িতে এসেছি। শহীদ আবু সাঈদের বাবার সঙ্গে কথা বললাম, তাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা পুরো বাড়ি ঘুরবো, শহীদ আবু সাঈদের সমাধি ঘুরবো এবং বিশেষ করে শহীদ আবু সাঈদের মার সঙ্গে কথা বলার চেষ্টা করব। আশা করি সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন।
অসহ্য গাও ঘামি খালি ঝকঝকের পানি বাবা।
দর্শক মণ্ডলী, আমরা এখন শহীদ আবু সাঈদের বাবার সাথে তার সমাধির কাছে যাব। উনি অবশ্যই একটু পরে বাইরে যাবেন। দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন শহীদ আবু সাঈদের বাবা যাচ্ছেন শহীদ আবু সাঈদের সমাধির কাছে। আপনারা জানেন ১৬ই জুলাই শহীদ আবু সাঈদ শহীদ হয়েছিলেন। সেদিন আপনাদেরকে একটা ভিডিও দিয়েছি, সেদিন অনেক কিছুই আয়োজন হয়েছিল এই বাড়িতে। সেদিন শহীদ আবু সাঈদের বাবা বাড়িতে ছিলেন না, উনি গিয়েছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। যাই হোক, আজকে আপনাদেরকে কেমন আছেন তারা প্রায় এক বছর পর, কি অবস্থা সব মিলে আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন শহীদ আবু সাঈদের সমাধি অনেকটাই।
ভিডিও করবি।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই যে শহীদ আবু সাঈদের সমাধি এবং দেখতে পাচ্ছেন যে চারপাশে গ্রিল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এবং সমাধি পাকা করা হয়েছে। শহীদ আবু সাঈদের বাবার অনেক প্রত্যাশা ছিল যে সমাধি যেন পাকা করা হয়, জায়গাটা যেন সুন্দর করা হয়। প্রায় এক বছর পরে চাচা, প্রায় এক বছর পরে সমাধি পাকা করা হলো, সুন্দর করা হলো। এটা আপনার অনেক দিনের চাওয়া ছিল যে এই সমাধিটা যেন সুন্দর করা হয়, পাকা করা হয়।
হ্যাঁ, সুন্দর করে
যেহেতু দূর দূরান্ত থেকে মানুষজন আসে এই সমাধিতে, কিন্তু সমাধিটা সেই ছিল বাঁশের ইয়া দিয়ে ইয়া ছিল, ঘেরা ছিল। কিন্তু আজকে এক বছর পরে সমাধি সুন্দর করা হয়েছে, সেই জন্য আপনার কেমন লাগছে সে বিষয়ে?
ইনশাআল্লাহ এখন ভালোই লাগছে।
সমাধি, হ্যাঁ বলেন।
যারা যারা আসে তারাও দেখি সুন্দর মনে করে, দেখি শুনে যায়।
হ্যাঁ, সমাধিটা সুন্দর করা হয়েছে, যে গ্রিল দিয়ে রং করা হয়েছে, পাকা করা হয়েছে। এখন মানুষজন আসতেছে, মানুষজনকেও ভালো লাগতেছে, সেই সাথে আপনারও ভালো লাগছে।
জি, মানুষজনকেও ভালো লাগে, আমাকেও ভালো লাগে।
তো যাই হোক, দোয়া করবেন, দেশবাসীর জন্য দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ, দেশবাসীরা সকলে শান্তির থাক, সুখে থাক, সবাই যেন আমার ছেলের জন্য দোয়া করে, এটাই আমার প্রত্যাশা।
তো এখন আপনি কোথায় যাবেন?
এখন আমি ওই বাজারে যাব।
একটু বাজারে যাবেন সামনে। দর্শক মণ্ডলী, শহীদ আবু সাঈদের বাবা এখন বাজারের দিকে যাবেন, অর্থাৎ সামনেই হচ্ছে জাফরপাড়া বাজার। এখন আমরা তার বাড়ির ভিতরে যাব এবং শহীদ আবু সাঈদের মার সঙ্গে কথা বলবো, তিনি কেমন আছেন সেটা জানবো। আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম।
চাচার সঙ্গে কথা বললাম, এখন আপনার সঙ্গে কথা বলতে আসছি।
হুম।
এক বছর হয়ে গেল শহীদ আবু সাঈদ শহীদ হওয়া, 16ই জুলাই শহীদ হয়েছিলেন, সেই হিসেবে এক বছর পার হয়ে গেছে।
হুম।
এখন কেমন আছেন?
এখন আছি, ছেলের চিন্তা তো আছি, ছেলের চিন্তা তো যায় না।
মানে দর্শক মণ্ডলী, উনি বলছেন যে তার ছেলের শোক, ছেলের চিন্তা এখনও আছেন, তারপরেও আলহামদুলিল্লাহ ভালো থাকতে হবে।
হুম। ছেলে তো সুখ চিন্তা আছি।
অর্থাৎ আপনার সন্তানের চিন্তা, শহীদ আবু সাঈদের চিন্তা, মা হিসেবে একজন মা একজন ছেলেকে কোনোদিনই ভুলতে পারে না, এটা সবাই জানি আমরা। তারপরেও চাচি ভালো থাকতে হবে, এক বছর হয়ে গেছে, এক বছর পরেও মনে পড়ছে বারবার সন্তানকে, তাই তো নাকি?
হুম, মনে পড়ছে, বারবার মনে পড়ে সব সময়।
তো দর্শক মণ্ডলী, আমরা শহীদ আবু সাঈদের বাবার সঙ্গে কথা বললাম, তার মার সঙ্গেও কথা বলছি। হ্যাঁ, এখন আমরা শহীদ আবু সাঈদের সেই মাটির ঘরটা আছে, তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ি ঘরের কিছুটা পরিবর্তন হলেও এই মাটির ঘরটা এখনও আছে। এই মাটির ঘরটি তার স্মৃতিচিহ্ন হিসেবে এখনও আছে। আপনারা দেখতে পাচ্ছেন শহীদ আবু সাঈদের এই হচ্ছে বাড়ির বর্তমান অবস্থা। আর এই ঘরটি ছিল শহীদ আবু সাঈদের স্বপ্নের সেই ঘর, যেটি পরবর্তীতে প্লাস্টার এবং রং করে ঘরটিকে সৌন্দর্যমণ্ডিত করা হয়েছে, কিন্তু এই ঘরটি আগে থেকেই ছিল, সেটা আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা আপনারা সবাই জানেন। তো বন্ধুরা, এখন আজকে এক বছর পূর্তি উপলক্ষে আমি আজকে এই ভিডিওটি করেছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি শহীদ আবু সাঈদের বাড়ি। আর সর্বোপরি হচ্ছে শহীদ আবু সাঈদের সমাধি থেকে এখন আমি বিদায় নেব, এগিয়ে যাচ্ছি শহীদ আবু সাঈদের সমাধির দিকে। আজকে যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর শহীদ আবু সাঈদের জন্য সবাই দোয়া করবেন বিশেষ করে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে, নতুন কোনো টপিকস নিয়ে। আমি বিদায় নিচ্ছি, আসাদুজ্জামান স্বজন। আসসালামু আলাইকুম।